সে দলীয় স্লোগান বিদেশে আমাদের বন্ধু আছে কোন প্রভু নাই এটা মানে জাতীয় স্বার্থটাকে ঐক্যবদ্ধ করা আর ডক্টর ইউনুস যেটা বলছেন সেটা যদি আমরা বুঝেও থাকি কূটনৈতিক তাৎপর্যপূর্ণ তৎপরতার মধ্য দিয়ে সেটাকে মিনিমাইজ করা সম্ভব মিনিমাইজ করা সম্ভব কারণ ভারতের এখানে অনেক বড় বড় বিনিয়োগ আছে অনেক কিছু এখনও আছে তাদের যেগুলোকে আমরা কিন্তু বন্ধ করিনি কিছু একটা কাটার সম্ভাবনা কতখানি বলে মনে করেন আপনারা না এই মেঘ কাটার সম্ভাবনা এখন তো এই আজও গলেনি সত্যি হৃদয় হলে গলে যেত এখন এই গানে সুর ধরে যদি বলি তাহলে বলতে হয় যে কাগজের ফুল বলেই তো ওটা আসলে ঝরেনি সত্যি ফুল হলে অনেক আগেই জ্বলে যেত তো আমরা যদি যে মানে পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষিতে নিজেদের শক্তিমত্তা প্রদর্শন করতে পারি নেপাল বলেন মালদ্বীপ বলেন ভুটান বলেন তারপরে আরও এই প্রতিবেশী দেশগুলো যারা আছে সবাই কিন্তু ওই শক্তিশালী দেশটির সঙ্গে এক এক সময় নানা রকমের ঝামেলা মোকাবেলা করে আবার স্থির হয়ে দাঁড়িয়েছে শ্রীলঙ্কা বলেন বাংলাদেশেরও সেরকম উদাহরণ সৃষ্টি করার মতো একটা পরিবেশ বর্তমানে আছে কারণ সেইটা বর্তমান অন্তর্বর্তী সরকার কি কাজে লাগাবেন নাকি অ্যাকাউন্টেবিলিটিটা যাদের নির্বাচিত জনপ্রতিনিধিদের সবচেয়ে বেশি অ্যাকাউন্টেবিলিটি তাদের এখন তো কোনো মানুষ গিয়ে কাউকে প্রশ্ন করতে পারছে না যেটা হচ্ছে না কেন কিন্তু সাধারণ মানুষের মধ্যে চেতনাবস্থা আগের চেয়ে অনেক বেশি উজ্জীবিত জি কিন্তু আসলে আসলে ডক্টর মাহিন ইউনুস বলেছেন অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি সাদাত হোসেন সেলিম কি বলতে চান না অপরাধের পরিমাণ তো যেটা রাস্তাঘাটে চুরি ছিনতাই ডাকাতি এগুলো তো বেড়ে গেছে মানুষের তো আতঙ্ক আতঙ্কের মধ্যে আছে আপনার মানে আইনশৃঙ্খলা পরিস্থিতি যতটা উন্নতি আশা করেছিলাম একটা অরাজনৈতিক সরকার আমরা সেটা করতে পারেনি আসলে ডক্টর ইনুস সাহেব তো মানে আমরা বলি সে সময় ডক্টর ইন্দু সাহেবের পরিবর্তে কোনো বিকল্প ছিল না আমরা ওটাকে সুন্দরভাবে গ্রহণ করেছি সারা জাতি গ্রহণ করেছে কিন্তু তিনি তার উপদেষ্টা মণ্ডলী গঠন করতে গিয়ে আমাদের প্রতি সুবিচার করেন নাই কোনো কোনো ক্ষেত্রে তিনি স্বজন প্রীতিরও আশ্রয় নিয়েছেন এবং আপনার ধরেন আপনার উপদেষ্টা মণ্ডলীতে এমন অনেকে আছেন আপনার যারা তাদের কাজ কী কীভাবে কাজ করবেন কিভাবে কাজ করা উচিত রাষ্ট্রগৃহ পরিচালনা করবেন সেই ব্যাপারে তাদের অভিজ্ঞতা না যেটা ডক্টর ইন্দু সাহেবের কথায় মধ্যে মাঝে মাঝে ফুটে উঠেছে তারা ওই জগতের লোক নয় তো এই জগতের লোক তো অনেকেই আছে ওনাদের কেন খুঁজে বের করতে পারছেন না এবং কেন তাদেরকে দিয়ে কাজ করানো যাচ্ছে না এখানে এখানে অনেকেই মনে করছে যে বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর একটা বড় অংশ একটা কিংস পার্টি গঠন করার মধ্যে তারা তৎপরতা লিপ্ত শুধু ছাত্র প্রতিনিধির দল না ছাত্র প্রতিনিধির বাইরেও কিন্তু যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন যে একটা কিংস পার্টি গঠন করার প্রক্রিয়ার সাথে তারা জড়িত হয়ে গেছেন তারা কিন্তু তাদের মন্ত্রণালয়কে সময় দেওয়া হচ্ছে যে কিংস পার্টি গঠন করাটাকে তারা তাদের অগ্রগণী ভূমিকা করতে যেমন আপনারা পরিবেশ মন্ত্রী পরিবেশ মন্ত্রী তো পরিবেশ উন্নতিক কোনো কিছু করতে পারছেন না বড়ঞ্জ মাঝে মাঝে বক্তব্য দিয়ে রাজনৈতিক পরিবেশে কুলুষিত করছেন যেটা ওনার কাজদাইຫມorte করা থিংস পার্টিকে ডিপেন্ড করার কাজ কিন্তু পরিবেশ মন্ত্রীর না ওনারা করছেন আপনারা বুঝতেছেন না ওনাদের কি কাজ ওনারা কি কাজ আমরা তো শুরু থেকে ডে অপ্রকৃত হব দেশবাসে উপকৃত হবে এবং এর মধ্যে দিয়ে দেশটাকে নির্বাচন পর্যন্ত চালিয়ে যাওয়ার জন্য ওনাদের কিন্তু উপদেষ্টা মণ্ডলে থাকতে হবে বহু দাবি দাবি করেছি ছাত্ররা মিছিল করেছেন আপনি আমার এই স্বরাষ্ট্রমন্ত্রীকেই রাখতে হবে এরকম মরণপণ এটা তো শেখ এটা তো ফ্যাসিস্ট মনোভাবই শেখ হাসিনার একটা ইয়ে ছিল যে আমি কোনো ভুল করতে পারি না আমি যাকে যে জায়গায় দায়িত্ব দিয়েছি সেই জায়গায় আমি আমি সঠিক এবং আমি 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 মনে করি যে আমি ভুল করিনি আর ডক্টর মোহাম্মদ ইনুর সাহেবকে যখন ছাত্রদের আন্দোলনের ছাত্র হতে আরম্ভ করে সবাই যখন বলছে তা আপনি ওনাকে বাদ দেন না বাদ দিয়ে আপনি দেখেন না

ছিলেন ঠিক সময় সংঘটিতে করতেই হবে কোনো উপায় উপায় নাই আমরা বলেছি যে ডিসেম্বরের একদিন দেরিও করা যাবে না এবং ডিসেম্বরের পরে যদি নির্বাচন নিতে যায় তাইলে আমরা যেই বিস্মরণটা ঘটাবো সেই বিস্মরণ মানে আপনার মোকাবিলা করার কোনো ক্ষমতা নেই কিন্তু বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ কিন্তু আমরা অস্থিত আশঙ্কা করছি একটা জায়গায় ওই কিংস পার্টি নিয়ে বুঝছেন না কিংস পার্টিটা ঘটন করে রাজনীতি করার জন্য যদি তারা নির্বাচনকে পলম্বিত করতে চায় বা কিংস পার্টিদেরকে স্বতন্ত্রতা মানে সন্ত্রাসীদেরকে জায়গা দেওয়া হয় এবং সরকারের সুবিধাবধিকে জায়গা দেওয়া হয় তাইলে তো সমস্যা কারণ আমরা কিন্তু শহীদদের রক্তের দাগ না শুকনের আগে আমরা দেখলাম যে প্রতি স্বীরাচারা সমস্ত কাউন্সিলারদেরকে ডেকে বলছে যে আমরা একটা নতুন রাজনৈতিক দল করবো নতুন রাজনৈতিক দল আপনাদেরকে যোগদান করতে হবে আমরা ওই দিন তাদের যে ছাত্রদের রাজনৈতিক দলটা গঠন করছে আমি রাজনৈতিক দল গঠন করার মোটেই বিপক্ষে নয় কিন্তু আমার একটা কথা হলো যে আপনারা যদি আন্দোলনের সময় যদি বলতেন মনে করতেন যে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন তাহলে আপনার উপদেষ্টা মণ্ডলীতে যাওয়ার কোনো দরকার ছিল না আপনি রাজনৈতিক দলের পক্ষে মন্তব্য রাখতেন এখন একজন পদত্যাগ করেছেন অন্যরা রয়ে গেছেন পুরো মানেই আপনার সরকারকেই প্রশ্নের সম্মুখীন করে ফেলেছেন ড ইনুসাহ নিরপেক্ষ সরকার হিসাবে অথবা ট্রিট করার আমাদের আর কোনো কারণ নাই আমরা যদি সেখানে যাওয়ার পর এমন এমন ব্যক্তিকে দেখলাম যারা আঠারো সালে ভাগাভাগি নির্বাচনে এমপি হয়েছেন যার জেলে যাওয়ার কথা ছিল মেজর মন্নান তাকে দেখলাম যে সেখানে দেখে হতচকিত হয়ে গেছি দেওয়ার দেওয়া কোনো কোন কি ক্যাটিয়ে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আপনার ধরেন যারা মানে কমই জননী আখ্যায়িত করে শেখ হাসিনা পদলেহন করছে তাদেরকেও দেখলাম তারপর যারা আপনার চব্বিশে নির্বাচনে অংশগ্রহণ করছে তাদেরকে পরিবর্তন করে তার মানে এখন তিনি প্রাইভেট সিটিজেন রাজনীতি করবেন কার বাধা দেওয়ার কি আছে সেই প্রশ্নও তিনি তুলেছেন সবচেয়ে বেশি সমালোচনা তো আসলে বিএনপি করেছে এই বিষয়টি নিয়ে তাহলে আসলে কি তা এখন আর বাধা দেবার কিছু রইল স্বাগত জানিয়েছি আমাদের নেতা তারেক রহমানও স্বাগত জানিয়েছে ওখানে আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমাদের প্রতিনিধি রুহুল কবির রিজভি এবং শহীদুদ্দিন চৌধুরী এনি শারীরিকভাবে উপস্থিত ছিলেন তাদেরকে স্বাগত জানানোর জন্য। এবং আমরা তো যেটা মনে করি যে আমাদের ভুলগুলো তারা ধরিয়ে দেবে তারা অন্যদের ভুলগুলো একই সঙ্গে ধরিয়ে দেবে কিন্তু যে আপনি বললেন না অস্থির স্থির স্বস্তির তিনটি শব্দ আছে খুব কাছাকাছি এখন অস্থির তারপরে হলো স্থির তারপরে হলো স্বস্তির তিনটা ধাপ কিন্তু তিনটা এখন যদি অস্থির সময় থাকে তাহলে এটা একটা সময় এসে স্থির হবে স্থির হওয়ার পর হয় এটা স্বস্তির হবে যা মানুষ এখন প্রশান্ত আছে সেই রকম কোনো লক্ষণ তো দেখতে পাচ্ছি না কারণ এই সমস্ত দেখে এগুলোকে যদি আপনি লিঙ্ক করেন তাহলে দেখবেন যে দুই হাজার ছয় সাত সনে যখন মহিনুদ্দিন ফখরুদ্দিনের একটা অস্বাভাবিক সরকার এসে উপস্থিত হলো তখন কিন্তু অনেকে একটা রাজনৈতিক দল করতে চেয়েছিলেন নতুন রাজনৈতিক দল সেখানে আজকের যিনি প্রধান উপদেষ্টা ওনার সম্পর্কেও কথাবার্তা ছিল পরবর্তীতে উনি সেখান থেকে সরে গেলেন যে না মধ্যে নেই ফেরদৌস আহমেদ কুরেশি এবং অন্যান্যরা সেখানে ছিলেন তো সেই ধরনের কোন পরিবেশ পরিস্থিতি যদি তৈরি করার ইচ্ছা কারো থাকে আবার মনে হয় এই দেশের অসমাপ্ত যে অভ্যুত্থান বা কিছু এটা হয়তো পর্যায়ক্রমে চলতে থাকবে কারণ আমরা তো এর বহু উদাহরণ পৃথিবীতে দেখেছি আপনি এখনও সারা পৃথিবীর মানুষ জানে যে সবচেয়ে পিরামিডের দেশ হলো মিশর কিন্তু মিশরের চেয়ে অনেক বেশি পিরামিড হলো সুদান ইতিহাসের পক্ষপাতিত্বের কারণে সুদানের কথা কেউ বলে না আপনার তাজমহলের সৌন্দর্যের কথা তাজমহলের আপনার পর্যটন ভ্যালুর কথা সবাই বলে শাহজাহান মমতাজের প্রেমের কথা কেউ বলে কিন্তু শাহজাহানের ছয়টা করেছে তারপরে জোর করে বিয়ে করেছে মমতাজ তার চোদ্দতম সন্তান প্রসব করার সময় মারা গেছে তারপরে শাহজাহান আবার মমতাজের বউকে জোর করে এনে বিয়ে করেছে এই এই ইতিহাসটা কেউ বলে না সবাই সে তাজমহলের সৌন্দর্যের কথা বলে সুতরাং অন্তর্নিহিত বিষয়টা কি। সেটা সফলতার মাধ্যমে দেখা যায় এখনো মনে করি পক্ষপাতিত আমরা বলবো না কারণ তাদের তো রাজনীতি করার অধিকার আছে এবং আমরা স্বাগত জানাই তারা মানুষের কাছে যাক তাদের দাবি দেওয়া তাদের কর্মসূচি পেশ করুক মানুষ সমর্থন করলে আমাদের চেয়ে যদি বেশিও করে আমরা তাতে খুশি হব যে তারুণ্যের শক্তির একটা উত্থান হয়েছে কিন্তু সেখানে সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতার কোনো প্রমাণ থাকা উচিত না এই যে সাত মাসে যেটা দেখতে পাচ্ছি তাতে এখনো কবে দেখা যাবে আমি কোনো আলামত দেখতে পাচ্ছি না কারণ ইউনাইটেডলি কারণ উনি ওই সাক্ষাৎকারও বলেছেন যে আমরা নানা জায়গা থেকে এসেছি সুতরাং ইউনাইটেড কোনো অ্যাফোর্ড নাই এবং এগুলো করার জন্য যা যা দরকার অন্ততপক্ষে আমরা মনে করি ব্যবস্থা বদলের ধারা সেইটার মধ্যে ওনারা নাই সুতরাং দ্রুত কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না বরঞ্চ এই সংকট দূর করতে গেলে জনগণের কি বল যে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য নির্বাচনের ব্যবস্থা নির্বাচনের বিষয়টা যদি দেরি করে তাহলে নতুন নতুন সংকট সামনে আসবে সেই সংকট নির্বাচন হয়ে গেলেই সমস্যার